সুইজারল্যান্ডের দাভোস শহরে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে অংশ নিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. তিনি এর তৃতীয় দিনে সম্মেলনের ফাঁকে সংবাদ সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন। এতে হাসিনা সরকারের দুর্নীতি নিয়ে প্রশ্ন না তোলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা নিয়ে সমালোচনা করেছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, হাসিনা দাভোসে এসে দেশ কিভাবে চালাতে হয় সে কথা সবাইকে বলেছিলেন, কেউ তখন প্রশ্ন করেননি। এটা মোটেও কোনো ভালো বিশ্ব ব্যবস্থা নয়। শেখ হাসিনা সরকারের স্বৈরাচারী হয়ে ওঠায় আন্তর্জাতিক সম্প্রদায়েরও দায় আছে বলে মনে করেন তিনি।
Usually when you have a student movement or any movement, there's a leader, there's a sub-leader, they have instruction. There are no instructions.
তিনি বলেন, এটা যে ঘটেছে এর জন্য পুরো বিশ্ব দায়ী, তবে এটা বিশ্বের জন্য একটি শিক্ষা। এ সময় তিনি প্রবৃদ্ধি নিয়ে শেখ হাসিনার একটি মন্তব্যের উল্লেখ করে বলেন, হাসিনা বলেছিলেন আমাদের প্রবৃদ্ধির হার অন্য সবার চেয়ে বেশি, এটা একেবারে জালিয়াতি। অর্থনৈতিক প্রবৃদ্ধির হার দিয়ে মানুষের জীবনমানের উন্নতির তুলনা করতে চান না বলেও এ সময় উল্লেখ করেন অধ্যাপক Muhammad Yunus. তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে প্রবৃদ্ধির হার দিয়েই সবকিছু বিবেচনা করার খুব একটা পক্ষে নই। আমি চাই একেবারে প্রান্তিক পর্যায় থেকে শুরু করে প্রতিটি মানুষের উন্নত জীবনমান। আর এ কারণেই আমি এমন অর্থনীতি চাই যেখানে সম্পদ পুঞ্জীভূত করার ধারণা এড়িয়ে চলা হয়।
And then they declared that this government must go. We cannot deal with this government anymore, tolerate this government anymore.
Bangladesh ভারত সম্পর্ক নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ ও ভারত সম্পর্ক যতটা সম্ভব শক্তিশালী হওয়া উচিত। বাংলাদেশের মানচিত্র ছাড়া ভারতের মানচিত্র আঁকা সম্ভব নয়। এ সময় ইউনূস বিদেশি বিনিয়োগকারীদের বাংলাদেশে আরও বেশি বিনিয়োগ করার আহ্বান জানান। বিনিয়োগ প্রক্রিয়া সহজ করার কথা উল্লেখ করে তিনি বলেন, উন্নত বিনিয়োগ পরিবেশে আন্তর্জাতিক ব্যবসা ও বিনিয়োগ বাড়াতে বাংলাদেশ এখন প্রস্তুত। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানান, বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে dr Younus একাধিক সরকার ও রাষ্ট্রপ্রধান এবং বিশ্বখ্যাত বিভিন্ন কোম্পানির নির্বাহীদের সঙ্গে বৈঠক করেছেন। যুক্তরাষ্ট্র, তুরস্ক, চীন সহ বিভিন্ন দেশের বিনিয়োগকারীদের সঙ্গে তিনি নিয়মিত কথা বলছেন।